অনেক সময় দেখা যায় আমাদেরকে বিচ্ছেদ করতে হয় একটা ছেলে একটা মেয়ের সঙ্গে পরকিয়ায় লিপ্ত অবলীলায় রঙ্গলীলায় লিপ্ত হয়ে আছে এতে করে মান সম্মান দুলিস হয়ে যাইতেছে আজকে পবিত্র কোরআনুল কারীন থেকে তদ্বের পরে আপনি এই দুইজনের প্রণয় ভালোবাসা বিচ্ছেদ করে দিতে পারবেন ইনশা আল্লাহ এই জন্য আপনাকে একটা মাটির হাড়ি দরকার হবে সরা সহকারে মাটির হাড়ি দরকার হবে সহকারে দিনী ভাই বোনেরা আমরা আমলিয়াত গুলো আপনাদেরকে বলে দেওয়ার মালিক বুঝানোর মালিক আপনি আল্লাহর উপরে ভরসা রেখে যখন এই সমস্ত তদবির গুলো করাইবেন আপনার পূর্ণ আস্থা রাখতে হবে বিশ্বাস রাখতে হবে কোরআনের প্রতি আল্লাহ অবশ্যই অবৈধ যদি হয়ে থাকে তাদের সম্পর্ক বিচ্ছেদ করাই দিবেন পাঠল হয়ে যাবে আর যদি কোনো জায়েজ ভালো একটা পরিবারকে আপনি নষ্ট করার জন্য এই কাজগুলো করেন আপনি নিজের আখেরাতকে নষ্ট করলেন নিজের আখেরাতকে আপনি বরবাদ করে দিলেন এই জন্য অবশ্যই অত্যন্ত খেয়ালের সাথে বুঝে শুনে এই সমস্ত কাজগুলো আপনাকে করতে হবে ভাই ও বোনেরা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন ফোন করবেন যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে কাজগুলো করার এবং সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আল্লাহ তালা সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ তালা সব কিছুর উদ্দে আল্লাহর উপর ভরসা করে নামাজ পড়বেন আমলিয়াতগুলো করবেন তদবির করবেন আল্লাহ কবুল করবেন দিনদার ভাই ও বোনেরা তো দিনী ভাই বোনেরা যে কথা বলতেছিলাম মাঝে আপনাকে বিচ্ছেদ করাইতেই হবে করাইতেই হবে বিচ্ছেদ হতেই হবে তাদের অন্যথায় সংসারের মধ্যে জ্বালা যন্ত্রণা এলাকার মধ্যে মুখ দেখানো না এবং আপনার মান সম্মান সবকিছু জুলিস্যাত হয়ে যাইতেছে এরকম অবস্থা যদি হয় হ্যাঁ ছেলে মেয়ে অনেক সময় এরকম করে ফেলে তো আপনি এই কাজটা করবেন স্ক্রিনের মধ্যে দেখেন আমি দুইটা নকশা দিলাম জাফরান কালি দিয়া এই দুইটা নকশা লিখাইতে হবে তারপর আপনাকে যে কাজটা করতে হবে মাটির যে হাড়িটা নিছেন সরা সহকারে ওই মাটির হাড়ির ভিতরে এই দুইটা নকশা দিয়ে দিবেন নকশা দুইটার নিচে কিন্তু নাম দিতে হবে যদি মেয়ে হয় মেয়ের নামটা দিবেন ফালান ইবনে ফালানাতুন ইবনে ফালানাতুন আপনি কি লিখবেন মেয়ের নাম লিখবেন তারপরে মেন মায়ের নাম লিখবেন তারপরে ছেলের নাম লিখবেন ছেলের মায়ের নাম অথবা বাবার নাম লিখবেন ঠিক আছে এটা লিখা আপনাকে মাটির হাড়ির ভিতরে এটা রাইখা দিতে হবে তারপর যেই কাজটা করবেন সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শুনেন ইনশাল্লাহ নিজেই করতে পারবেন না করতে পারলে আমাদেরকে বলবেন ইনশাল্লাহ সাহায্য করার চেষ্টা করব তো আপনি যে কাজটা এখন করবেন সৌরতুল ইয়াসিন পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে সৌরতুল ইয়াসিন পড়ার পূর্বে দুরুশরী পাঠ করতে হবে আপনাকে দুরুদ ইব্রাহিম পড়েন আল্লাহ সল্লা আল্লাহ মোহাম্মদ আলী মোহাম্মদ কামা সল্লাহ আলাহ ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد دروش ربطة بات كولين ترپور سورة ياسين تكشور ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما انذر اباهم فهم غافلون لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون انا جعلنا في <applause> اعناقهم اغلالا فهي الى الاسقان فهم مقمحون وجعلنا من بين ايديهم سدا ومن خلفهم سدا فاغشيناهم فهم لا يبصرون এক মুবিন পাঠ করে আপনাদেরকে শোনাইলাম মবিন যখন পড়বেন আমরা জানি সুরতুল ইয়াসিনের মধ্যে সাত মবিন এক মবিন যখন পড়া হইলো মনে মনে কথা বলতে হবে অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের সাথে বিচ্ছেদ আল্লাহ তোমার রহমতের মাধ্যমে তাদের মধ্যে ফাটল ধরায় দাও বিচ্ছেদ করাই দাও তারপরে এই ডাকনাটা উঠাইয়া ওই গটির ভিতরে হাড়ির ভিতরে ফু দিবেন নকশার মধ্যে আবার চেয়ে দিবেন দ্বিতীয় মোবিন শুরু করেন দ্বিতীয় মোবিনটা সম্পূর্ণ শেষ করার পরে আবার গটির মধ্যে সরাটা উঠাইয়া ফু দেন তাদের নামগুলো বইলা বইলা এভাবে সাত মোবিন পইরা সাতটা ফুক দিতে হবে তাদের নাম আপনার অন্তরের মধ্যে রাইখা বইলা আল্লাহর কাছ থেকে সাহায্য নিয়া যখন আপনি এই কাজটা করবেন আপনার তদ্বিটটা হয়ে গেল এখন এই হাড়িটা নিয়ে আপনি কি করবেন এই হাড়িটা নির্জন স্থানে গিয়ে যেখানে কোনো মানুষ নাই পাকার মধ্যে হোক মাটিতে হোক এটা আপনাকে নিক্ষেপ করে ফেলতে হবে তারপর যেই ইয়াটা আছে আপনার এই যে কাগজখানা আছে তদ্বিটটা আছে এটাকে গোল করে পেঁচাইয়া আপনি পানিতে ফেলাই দিবেন অথবা পোড়ায় ফেলবেন ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি অতি বিলম্বে বিলম্ব না হয়ে আপনার সর্বোচ্চ সময়সীমা চল্লিশ দিন সাত দিনের মধ্যে বিচ্ছেদ হইতে পারে চোদ্দ দিন লাগতে পারে একুশ দিন লাগতে পারে আল্লাহ চাহে তো অতি তাড়াতাড়ি তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে এই জন্য বললাম কোনো ভালো কাজের জন্য ভালো সম্পর্ক নষ্ট করার জন্য এই কাজ করতে যাবেন না আল্লাহর দরবারে হিসাব দিতে হবে তো ভাই বোনেরা আশা করি সম্পূর্ণ তদবিরখানা বিচ্ছেদ কিভাবে করতে হবে উভয়ের মাঝে প্রেম ভালোবাসা নষ্ট কিভাবে করতে হবে আপনাদেরকে বুঝাইতে পারছি যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন অবশ্যই কমেন্ট করবেন লাইক দিবেন শেয়ার করবেন সর্বোপরি ইসলামী এই তদবির সংক্রান্ত আলোচনা এবং মাসাইল দোয়া দুরুজ নামাজ সংক্রান্ত বিষয়াদি পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাথে অবশ্যই থাকবেন আল্লাহ আমাদেরকে সহিবুজ দান করেন আমিন